Hello, আজকে আমরা আবার চলে এসেছি।
আজকে আমাদের 30 Days Challenge day 19 লিখেছিস?
19। হ্যাঁ,
ওই দেখি দেখি।
বলবো?
হ্যাঁ,
ছোট মেয়ের ছবি এঁকেছি,
ছোট মেয়ের আর
পুতুলের ব্যাগ বানিয়েছি।
পুতুলের ব্যাগ।
হ্যাঁ,
আচ্ছা, আর
ফুলের ডাল মানে ফ্লাওয়ার স্ট্যান্ড।
আচ্ছা আর কি লিখেছিস?
আর এই যে এইটা ছবি বাঁধানো ফটো ফ্রেম।
হ্যাঁ, ও এই দুটো ইংরেজি লিখেছিস। একটা হচ্ছে দেখি, একটা ফুলের ডাল ফ্লাওয়ার স্টার্ক, আর হচ্ছে ছবি বাঁধানো ফটো ফ্রেম।
হ্যাঁ হ্যাঁ
ফটো ফ্রেম আছে তোর?
হ্যাঁ।
তোর ছবি ওর মধ্যে বাঁধানো আছে না?
তুমি কি লিখেছো?
আমিও লিখেছি আজকে। এই যে দাঁড়া, আমারটা পড়ে শোনাই। আজকে আমি লিখেছি আলবার্ট আইনস্টাইনের একটা বাণী। তিনি বলেছিলেন, অতীত থেকে শেখো আর বর্তমানের জন্য বাঁচো এবং আগামীর জন্য বা ভবিষ্যতের জন্য আশা রাখো।
এর মানে কি?
এর মানে হচ্ছে, বলছে অতীত মানে কি, যেটা হয়ে গেছে সেইটা থেকে কিছু শেখো, সেটা ভালো হোক বা খারাপ হোক, সেখান থেকে যদি কোনো কিছু ভুলও হয় সেটা থেকে নতুন কিছু তুমি শিখতে পারছো, ওই ভুলটা তুমি আর করবে না। তাহলে অতীত থেকে শেখো আর বর্তমানের জন্য বাঁচো, মানে এখন তুমি যা যা করছো, যেগুলো করছো সেইটার জন্য বাঁচো বর্তমান এখন, আর ভবিষ্যৎ বা আগামীর জন্য আশা রাখো। মানে পরে কি হবে, তুমি এখন যদি ভালো করে পড়াশোনা করো আগামীর জন্য কি আশা রাখবে, যেন রেজাল্ট ভালো হয়, তাই না? তো সেটাই বলছে যে আগামীর জন্য তুমি আশা রাখো এবং বর্তমানে বাঁচো, মানে বর্তমানে ভালো করে পড়াশোনা করো, তারপরেই তো ভবিষ্যতে ভালো রেজাল্ট হবে, তাই না? এইটাই বলেছেন আলবার্ট আইনস্টাইন। আইনস্টাইন কে ছিলেন জানিস?
কে?
একজন বিজ্ঞানী ছিলেন, মস্ত বড়। এনার গল্প একদিন তোকে বলবো, ঠিক আছে?
ঠিক আছে,
আচ্ছা, আর এখানে দুটো ইংরেজি ওয়ার্ড আমি লিখেছি। কি কি লিখেছি? এনকোয়ার মানে জয় করা,
এনজয় জয়
জয় করা। আর একটা হচ্ছে প্লয় মানে চালনা করা।
ছাড়ো না।
তোকে চালনা করা, এই যে নিয়ে আসলাম, চিক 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 চিক। আচ্ছা, এ নাও ধরো।
ইয়ে,
আচ্ছা, তুই হচ্ছে কি করেছিস একটা বললি, পুতুলের ব্যাগ বানিয়েছিস। সেই পুতুলের ব্যাগ কি দিয়ে বানিয়েছিস?
কাগজ দিবে।
কাগজ দিয়ে বানিয়েছিস? ও, সেই এর আগের দিন আমাদেরকে দেখাচ্ছিলিস না একটা কাগজ দিয়ে কি করছিলিস যেন?
হ্যাঁ
আজকে ব্যাগটা দেখাবি নাকি?
হ্যাঁ, দেখাবো।
যা ছুট্টে গিয়ে নিয়ে চলে আয়।
ঠিক আছে।
এইখানটায় এই যে গাছগুলো সব হেলে পড়ে গেছে, সব বৃষ্টিতে, একটু একটু হাওয়াও হয়। আর এইটা হচ্ছে নতুন একটা গাছ হয়েছে, এটা কুমড়ো গাছ, কিন্তু বুঝতে পারছি না সব পাতাগুলো এখন এমন হচ্ছে কেন, সব গাছের, এমনকি আমার জবা গাছের পাতাগুলোও এমন হয়েছে, গোলাপ গাছেরও।
এই তো চলে এসেছি।
আর দেখো চলে এসছে।
এই দেখ,
এই ব্যাগটা বানিয়েছিস?
হ্যাঁ
ছুট্টে গিয়ে নিয়ে চলে এসছে।
এই যে এটা খুললে এর মধ্যে জিনিসপত্র রাখা যাবে।
কই দেখি কিছু কি রেখেছিস,
কিছু কিছু রেখেওছি, দুটো গার্ডার একটা ইয়ে কাগজ।
দেখি বের কর। কি একটা ব্যাগ বানিয়েছে, ওর মধ্যে আবার গার্ডার রেখেছে।
এই যে একটা গার্ডার,
হুম
আর এই যে দুটো গার্ডার, এই যে দুটো গার্ডার,
হুম, দুটো গার্ডার,
এক একটা ছোট্ট গার্ডার চলে এসছে।
তাই তো।
আর আছে একটা কাগজ।
আর একটা কাগজ, এত কিছু,
দেখবে আমি এই গার্ডার গুলো দিয়ে কি একটা ম্যাজিক করে দেবো।
কি ম্যাজিক!
দাঁড়া, এগুলো ধরো, দেখবি?
হ্যাঁ
এই দেখো এমন করলাম, এটা ওপর থেকে এনে এটা ঘুরিয়ে দিলে, দিয়ে এই আঙুলটাই ছেড়ে দিয়ে এমন করে, এই দেখো স্টার।
হুম হ্যাঁ, ও স্টার হয়ে গেল, তাই তো।
এবার এক্স।
ওর এক্সও হয়ে যায়, একটা করে ছাড়লে একটা করে নতুন নতুন জিনিস তৈরি হয়ে যাচ্ছে না।
হ্যাঁ,
আর এইটা ব্যাগ বানিয়েছিস, কাগজগুলোকে মুড়িয়ে মুড়িয়ে কি দিয়ে, আঠা দিয়ে,
না না স্যালোটিপ।
স্যালোটেপ দিয়ে?
আর একটা গার্ডার দিয়ে ম্যাজিক দেখবে?
কি ম্যাজিক দেখি,
বলো তো এই গার্ডারটা কোন আঙুলে আছে?
কোন আঙুলে আছে? ওটা মধ্যমা আর তর্জনীতে আছে।
এটাই।
হুম,
এবার ম্যাজিক দেখো, এই দেখো এই হাতে চলে এসেছে।
<laughs> তাই তো, এটা ম্যাজিক না? এই নাও তোমার ব্যাগ।
কে কেমন হয়েছে কমেন্টে জানাও।
হ্যাঁ।